অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে বাসাতে ডাল রান্না করুন একদম হুবহু রেস্টুরেন্টের মতো করে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা রেস্টুরেন্টে ডাল রান্না করে থাকি। প্রথমে ডাল রান্না করার জন্য আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি। এরপরে এখানে কিছু পরিমাণে তেজপাতা, কিছু পরিমাণে দারচিনি, এলাচি ও লং দিয়ে দিলাম। মশলাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এরপরে আমি এখন দিয়ে দিব কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি। এগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। পেঁয়াজের কালারটা যখন ব্রাউন কালার চলে আসবে, এরপরে 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দেব। এখন আমি সম্পূর্ণ ইনগ্রেডিয়েন্টসগুলোকে ভালো করে মিক্স করে নিব। এখন আমি 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুন পেস্ট দিয়ে দিব। এরপরে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। এরপরে সম্পূর্ণ ইনগ্রেডিয়েন্টসগুলো ভালো করে মিক্স করে নেবেন এবং ভালো করে কষিয়ে নেবেন। এখন আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন অল্প পরিমাণে পানি দিয়ে দেব, দেখতেই পাচ্ছেন কতটুকু দিয়েছি। এখন আমাকে অপেক্ষা করতে হবে পানিটাকে শুকানো পর্যন্ত। দেখতেই পাচ্ছেন আমার মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। আমি এটা বুঝছি কি করে, দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে মশলার গায়ে থেকে। তো এখন আমার ডালগুলো দিয়ে দিলাম। তো আমি এখানে আধা ঘন্টা আগে প্রায় ডালগুলোকে ভিজিয়ে রাখছিলাম যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো ডালটা দেওয়ার পরে মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো আপনারা ভালো করে মিক্স করবেন। তো মিক্স করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব। তো আমার এখানে প্রায় 200 গ্রামের মতো পানি আছে, এটা দিয়ে দিলাম এখানে। এখন আমরা ডালটাকে ঢেকে দিব 5 মিনিটের জন্য। দেখতেই পাচ্ছেন আমার ডালটা কিন্তু একদম গলে গেছে, মানে আগে ভিজিয়ে রাখছিলাম সেই জন্য আর কি খুব তাড়াতাড়ি করে আর কি রান্না করতে পারলাম। আপনারাও বাসাতে যখন ডাল রান্না করবেন মোটামুটি আধা ঘন্টা আগে ডালটাকে ভালো করে ভিজিয়ে রাখবেন, এরপরে রান্না করবেন, তাহলে দেখবেন আপনাদের অনেক সময় বেঁচে যাবে। এখন আমি প্রায় 900 গ্রাম বা 1 কেজির মতো আমি পানি অ্যাড করে দিব এখানে। আপনারা যদি ডালটা ঘন খেতে চান সেই ক্ষেত্রে পানিটা একটু কম দেবেন, আর যদি পাতলা খেতে চান সেই ক্ষেত্রে পানিটা একটু বাড়িয়ে দিবেন, কোনো অসুবিধা নেই। এখন আমাকে অপেক্ষা করতে হবে পাক ওঠা পর্যন্ত। এখন আমি এখানে 4টা টমেটো কেটে দিয়ে দিব। আপনারা যদি ডালে টক খেতে চান সেই ক্ষেত্রে টক ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। পানিটা দেওয়ার পরে মোটামুটি 10 মিনিটের মতো জাল দিয়েছি। এখন হচ্ছে আমি ডালটাকে তুলে নেব বাগার দেওয়ার জন্য। তো এখন একটা কড়াই নিয়ে নিলাম, এরপরে অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। যখন হচ্ছে তেলটা হিট হয়েছে, এরপরে হচ্ছে কিছু রসুন আর পেঁয়াজ কুচি একসাথে দিয়ে ভালো করে লেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যখন পেঁয়াজের কালারটা ব্রাউন কালার চলে আসছে তখন হচ্ছে ডাল দিয়ে দিলাম। তো আমার বাগার দেওয়া শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি ডালটাকে আবার চুলায় বসিয়ে দিলাম। এখন মোটামুটি 2-3 মিনিটের মতো হাই হিটে জাল দিব। এখন আমি 1 চামচের মতো এখানে জিরার গুঁড়ো দিয়ে দিলাম। জিরাটা লাস্টে দেওয়ার কারণ হলো ফ্লেভারটা যাতে স্ট্রং থাকে সেই জন্য। তো অবশেষে আমার ডালটা হয়ে গেছে রান্না করা, দেখতেই পারছেন। তো এভাবে করে আপনারা বাসাতে ডাল রান্না করে খেতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকের এই স্পেশাল ডালটা রান্না করছেন শফিক ভাইগনা। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।